নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন ও সুস্থ থাকুন। মে মাস, যে মাসটা কিন্তু সমস্ত রাশির ক্ষেত্রেই ভীষণ গুরুত্বপূর্ণ। একদিকে যেমন 14th মে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে, অন্য দিকে তেমনই কিন্তু 18ই মে যেদিন কিন্তু রাহু কেতুর সঞ্চার হচ্ছে, যার ইম্প্যাক্ট কিন্তু সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে যে কর্কট রাশি, অর্থাৎ কিনা কর্কটের ওপরে 18ই মে তারিখে রাহু কেতুর সঞ্চারের ইম্প্যাক্ট মূলত কিভাবে পড়তে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আগের ভিডিওতে কিন্তু অলরেডি আলোচনা করেছি, সেটা হচ্ছে বৃহস্পতির সঞ্চারের প্রভাব নিয়ে, অর্থাৎ কিনা কর্কটের ওপরে বৃহস্পতির সঞ্চারের যে ইম্প্যাক্ট সেইটা কিভাবে আসতে চলেছে সেই নিয়ে আজকের ভিডিওই আলোচনা করব। সেটা হচ্ছে 18ই মে তারিখে রাহু কেতুর সঞ্চারের প্রভাব নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে এতদিন কিন্তু তৃতীয় স্থানে আপনাদের অবস্থান করছিলেন কেতুদেব, যার ফলে কিন্তু এনার্জির একটা ঘাটতি, সেই সঙ্গে একটা মূলত কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু ছিলই। সেই সঙ্গে নবম স্থানে কিন্তু অবস্থান করছিল রাহু, যার ফলে কিন্তু বারংবার ভাগ্য বিড়ম্বনার একটা শিকার হওয়া সেইটাও কিন্তু এই সময়ে হতে লক্ষ্য করেছি আমরা। এবারে কিন্তু আমরা দেখব সেটা হচ্ছে 18ই মে তারিখ, যেদিন কিন্তু রাহু কেতুর সঞ্চার হচ্ছে, আপনাদের দ্বিতীয় স্থানে সঞ্চার হচ্ছে কেতুর, যার ফলে কিন্তু এই সময়ে আর্থিক ব্যয় সেইটা কিন্তু বাড়বে। একই সঙ্গে সঞ্চিত অর্থের যে ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয় এবং সেই সঙ্গে শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু এই সময়ে যথেষ্ট সতর্ক হতে হবে। এবং সেই সঙ্গে যারা লোন নেবেন ভাবছেন, দীর্ঘদিন ধরে হয়তো আপনারা ঘুরছেন, এদের ক্ষেত্রে ঋণের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে হবে। একই সঙ্গে মূলত পুরাতন কোনো সম্পর্কের ফিরে আসতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। এই সময়ে ইএনটি সমস্যা সেইটা কিন্তু কিছুটা ভোগাতে পারে। একই সঙ্গে মুখমণ্ডলের কোনো সমস্যা অথবা স্কিন রিলেটেড সমস্যা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। যদিও এই সময়ে কিন্তু স্বল্প সময়ের জন্য হলেও বিদেশ ভ্রমণ সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়, অর্থাৎ কিনা কর্মের কারণে অথবা শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। এবং এই সময়ে মূলত ফটকা কিছু অর্থের প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়।
যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা কিন্তু স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে, ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখে নিতে হয় যে আমাদের সিদ্ধান্ত সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট করবে কিনা। ধরুন আপনি একটা ব্যবসা স্টার্ট করবেন ভাবছেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায়ী প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা অথবা লস হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু মূলত থাকেই। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে সেই সময় গ্রহের অবস্থান সাপোর্ট করছে কিনা। সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন 100%। যাই হোক, বিষয় হচ্ছে সময়টা যে ভালো বা আপনাদের ক্ষেত্রে শুভ সেটা আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। মে মাসের 18 তারিখ, যেদিন কিন্তু রাহু কেতুর সঞ্চার হবে এবং রাহু কেতু সেখানে অবস্থান করবেন 1.5 বছর ধরে। এখন মূলত কর্কট রাশির দ্বিতীয় স্থানে সঞ্চার করছেন কেতু, যার ফলে কিন্তু অহেতুক অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে আপনি হয়তো প্রয়োজনের জন্য বেশ কিছুটা অর্থ গোপনে জমিয়ে রেখেছিলেন, এখন সেই সঞ্চিত অর্থের হঠাৎ করে ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু ইএনটি সম্পর্কিত সমস্যাতে ভুগতে লক্ষ্য করা যাবে। নাক, কান অথবা গলার কোনো সমস্যায় ভুগলেন অথবা মুখমণ্ডলের কোনো সমস্যা এবং সেই সঙ্গে স্কিন সম্পর্কিত সমস্যায় ভুগতেও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। লোনের প্রাপ্তি হবে এই সময়ে, অর্থাৎ বহুদিন ধরে যারা লোনের জন্য চেষ্টা করছিলেন কিন্তু বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে কিন্তু বাধা অবশ্যই সরবে এবং সেই সঙ্গে লোনের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে হবে। ব্যবসার ক্ষেত্রে যারা ভাবছেন লোন নিয়ে ইনভেস্ট আপনারা করবেন, এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ। হঠাৎ করেই এই সময়ে কিছু হঠকারী সিদ্ধান্ত আপনাকে গ্রহণ করতে হবে। যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনারা কিছুটা সময় নিন এবং সেই সঙ্গে পিতৃস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করে আপনারা সিদ্ধান্ত নিন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু স্বল্পকালীন বিদেশ যাত্রার একটা যোগ সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা দেখব। দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাওয়ার জন্য মূলত চেষ্টা করছিলেন, হতে পারে কর্মের কারণে অথবা হতে পারে শিক্ষার কারণে, সেই স্বপ্ন কিন্তু এবারে মূলত পূরণ হতে চলেছে। সেই সঙ্গে শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে এই সময় কিন্তু আপনাদের যথেষ্ট সতর্ক হতে হবে। এই সময়ে কিন্তু স্বল্প সময়ের জন্য অধিক লাভের আশায় ইনভেস্টমেন্ট সেইটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট রিস্ক হতে পারে। এবং সেই সঙ্গে এই সময়ে যারা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট অথবা লং টার্ম ইনভেস্টমেন্টের মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময় এটা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। এই সময়ে কিন্তু অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক হবেন এবং সেই সঙ্গে অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে স্থান কাল পাত্র সেইটা কিন্তু আপনাদের অবশ্যই বিচার করতে হবে, না হলে কিন্তু এই সময়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। এই সময়ে জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় সেইটা কিন্তু এই সময়ে বাড়বে এবং একই সঙ্গে কিন্তু এই সময়ে বাড়বে ধর্ম আধ্যাত্ম জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পুরাতন কোনো সম্পর্ক ফিরে আসতেও কিন্তু আমরা দেখব। যে কথা আপনি হয়তো বলতে পারেননি দীর্ঘদিন ধরে, এবারে কিন্তু সেই কথা আপনার মুখ দিয়ে বেরিয়ে আসবে। মানসিক একটা চঞ্চলতা, ডিসিশন মেকিং এর একটা সমস্যা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং সেই সঙ্গে মূলত পৈতৃক সম্পত্তি নিয়ে একটা লিটিগেশন অথবা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সুতরাং আগে থেকেই পেপারসপত্রগুলোকে আপনারা সঠিকভাবে কাছে রেখে দিন, যাতে আপনারা প্রয়োজনের সময় হাতের কাছে অবশ্যই সেগুলোকে আপনারা পান। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু কুটুম্বকুলের মধ্যে কিছুটা গুপ্ত শত্রুতার সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। দীর্ঘদিন ধরে যারা সন্তান নেবেন ভাবছিলেন অথবা অ্যাডপ্ট করবেন ভাবছিলেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু ঋণের প্রাপ্তি হবে। স্বল্প সময়ের জন্য যারা বিদেশে যাবেন ভাবছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব, সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু যারা লৌহ জাতীয় ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা হার্ডওয়্যারের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছে, মূলত এদের ক্ষেত্রে কিন্তু আয় বাড়বে। একই সঙ্গে রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট ভালো হবে। বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু এই সময় আমরা দেখব মূলত পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে যোগাযোগ সেইটা কিন্তু বাড়বে। ভাই বা বোনের সঙ্গে একটা বন্ডিং সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। এবং সেই সঙ্গে যারা ই কমার্স অথবা মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে এই সময়ে সপ্তশ্লোকী দুর্গা স্তোত্র পাঠ করতে থাকুন এবং দিনে একবার হলেও, এবং সেই সঙ্গে দিনে আধ ঘন্টা হলেও মেডিটেশন আপনারা অবশ্যই করবেন। সেই ক্ষেত্রে কিন্তু অষ্টম স্থান সংক্রান্ত বিভিন্ন সমস্যা থেকে আপনারা যথেষ্ট মুক্ত হবেনই হবেন। এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা টয়লেটকে এই সময়ে পরিষ্কার রাখবেন। এবং সেই সঙ্গে বাড়িতে যদি অ্যাকোরিয়াম থাকে বাড়ির উত্তর দিকে রাখবেন এবং সেই সঙ্গে আটার গুলি করে মাছকে খেতে দিন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু ময়ূরের পালকের ছবি আপনারা মোবাইলের ওয়ালপেপারে রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে আপনারা সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করতে থাকুন এবং সেই সঙ্গে রুদ্রাভিষেকের পর একটু বিভূতির ভস্ম দেখবেন অনলাইনে কিনতেও পাওয়া যায়। এই বিভূতির ভস্ম আপনারা মহাদেবকে অর্পণ করুন। দ্বিতীয় স্থান সংক্রান্ত, অর্থ সংক্রান্ত বিভিন্ন মূলত খারাপ রেজাল্ট থেকে আপনারা মুক্ত হবেনই হবেন এবং ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।